আপনারা কেউ জানেন না। একটা মানুষকে না জেনে শুনে এত কথা। আপনারা জানেন ওনার পরিচয় কে? উনি আমার বাবা।
হয় এটা কেমন সম্ভব?
এই ড্রাইভার।
জি ম্যাডাম।
গাড়িটা রাখো, রাখো, ডাইন পাশে একটু সাইড করে রাখো। কি ব্যাপার বাবা, তুমি আমাকে আবার স্যালুট দিলে কেন?
মারে, তুই এই কোম্পানির বড় অফিসার আর আমি এই কোম্পানির দারোয়ান, তাই তোরে স্যালুট দিলাম। এটা নিয়ম আছে তো, তুই বড় অফিসার, দারোয়ান তো অফিসারের স্যালুট দিবই।
সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি আমার বাবা, তোমার দারোয়ান পরিচয়। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই। আর শোনো, দুপুরে কিন্তু আমরা দুজন একসাথে খাবো।
আচ্ছা মা ঠিক আছে। আর তোর একটা
হবে কেন তুমি আমাকে সবসময় মানা করো তোমার পরিচয় দিতে?
ওরা তোরে মন্দ কথা কইতে পারে, তোর কষ্ট লাগবো, থাক, কর দরকার নাই।
আচ্ছা ঠিক। বাবা
তুমি একটু এদিকটা দেখো, আমি একটু ওদিকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
থাকো। হ্যাঁ
রুবেল তেরা তো যত পারিস হিসাব করে রাখ। হ্যাঁ, আজকে হিসাব আছে তো?
এই যে সব হিসাব আছে।
কালকে গুলো করছি।
হ্যাঁ
বন্ধ কেন?
ম্যাডাম সরি, আসলে সাইট ইঞ্জিনিয়ারটা 2 দিনের ছুটিতে গিয়েছেন, এই জন্য কাজ অফ রাখতে হয়েছে।
তাহলে আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উনি কোথায়?
ম্যাডাম আপনি জানেনই তো এখন ওয়ার্কারের অনেক অভাব, খুব সহজে চাইলে ওয়ার্কার নিয়ে কাজ করা যায় না ম্যাডাম। ম্যাডাম আমি 2 দিনের ভিতর কমপ্লিট করার ট্রাই করতেছি।
কিভাবে কাজ শুরু করবেন সেসব আমাকে বলে কোনো লাভ নাই। মাস শেষে তো স্যালারি ঠিকই নিচ্ছেন, যান এক্ষুনি কাজ শুরু করেন।
Yes madam.
অজুহাত।
আজকে সব তোর কারণে হলো, দেখছিস ম্যাডাম কি না কি শোনালো। শোন, এভাবে চললে না সবকিছু বন্ধ করতে হবে। আর কই লেবার অফিসার, যান কি ওকে 2 ঘন্টা দিচ্ছি, 2 ঘন্টা লাগুক আর 2 দিন লাগুক, কাজ শেষ করেন, যান যান, এই যা
চল।
যত
এখান দাঁড়া দাঁড়িয়ে কি করতেছো? ডিউটি ঠিক মতো দিতেছো তো?
জি স্যার, ঠিক মতো ডিউটি করতেছি। ম্যাডাম এখন তো লাঞ্চের টাইম, আমার যদি একটু সময়।
এই আয়শা, এগুলি সব দেখবি,
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
কথাটা যেন মনে থাকে।
আচ্ছা।
এই আপনি চলুন।
বাবা তুমি খাবার খাচ্ছ? আমিও খাবো, আমাকে খাইয়ে দাও।
মারে, তুই এই অফিসের বড় অফিসার, মন্দ কইব না।
না বাবা, তুমি যেরকম আমাকে বাসায় খাইয়ে দাও, ঠিক এখানে এরকম ভাবেই আমাকে খাইয়ে দাও। আমি তোমার হাতেই খাবো, তুমিও খাও।
হ্যাঁ
চলেন, ঠিকভাবে কাজ করতে হবে।
বুঝে স্যার। তোর কত বড় সাহস, তোর এই নোংরা হাতে ম্যাডামকে খাওয়াই দিতেছস?
এই দারোয়ানের বাচ্চা, তোর এত সাহস কোথা থেকে আসে? হ্যাঁ
তোর আজকে হয়েছে লোভী, ওরা কি লেগে আপনার খাওয়াই দিতেছে জানেন? ওর স্বার্থ উদ্ধারের জন্য, ওর যেন বেতনটা বাড়ে আর চাকরিটা যেন পার্মানেন্ট ভাবে থাকে।
আচ্ছা দিচ্ছে, বিষ খাইয়ে দিচ্ছেন আপনারা যেরকম ব্যবহার করতেছেন।
ম্যাডাম আপনি এটা কি বলছেন? দেখছেন এই দারোয়ানের বাচ্চার হাতে কি নোংরা, কি ময়লা।
খাই বলে কি উনি মানুষ না? ওনাকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন কেন? গরিবদের কি মানুষ মনে হয় না?
ম্যাডাম সামান্য একটা
একদমই ঠিক হচ্ছে না ম্যাডাম।
চুপ, একদম চুপ। কাকে দারোয়ান বলছেন? উনি দারোয়ান, এটা ওনার পরিচয় না, ওনার আরো বাবা।
ম্যাডাম, আপনি এটা কি কইতাছেন? আপনি এত বড় একটা অফিসার।
তো বড় অফিসার, তা আমার গর্ব, আর আমার বাবারও গর্ব আমাকে নিয়ে, যে আমার বাবা একজন সৎ মানুষ, যে কিনা সৎ টাকা ইনকাম। তাদের ভাবতে খুব কষ্ট হচ্ছে না, একজন দারোয়ানের মেয়ে এত বড় অফিসার হলো কিভাবে? আমি চাইলেই আমার বাবার চাকরিটা অফ করে দিয়ে আমার বাবাকে করুক, আমি চাই এটা।
ম্যাডাম, আসলে আমরা অনেক ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দেন। আর দারুণ ভাই, আপনিও আমাদের মাফ করে দেন।
ক্ষমা করে দিবেন প্লিজ, কিছু মনে রাখবেন না আমাদের কথায়।
থাক, অনেক হয়েছে, যান এবার আপনারা আপনাদের কাজ করেন, যান এখান থেকে।
সরি ম্যাডাম, আসছি আমরা, চলেন।
বাবা, তুমি ওদের কথায় কিছু মনে করো না।
আমি সারা জীবন তোর পিছনে যে পরিশ্রম করেছি, সেই পরিশ্রম আজকে তুই সার্থক করে দিলি রে।
অফিসার করেছে, আর তার জন্য আমি এইটুকু করতে পারবো না? বাবা, তুমি তো আমাকে সবসময় স্যালুট দাও, আজকে আমি তোমাকে স্যালুট দিতে চাই বাবা।
আরে অন্ধ নাই, সবাই দাস না। অন্ধ আমি না। মোনা, তুই আমাকে সাব্বির, এই দেখো, ও হচ্ছে আমার ফ্রেন্ড। আমরা একই সাথে একই কলেজে পড়াশোনা করতাম, আর ও আমাদের কলেজে টপারও ছিল।
আচ্ছা ঠিক আছে।
তো এখানে কি করছিস তুই?
আরে আমি তো এই গাড়ি।
থাক থাক, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। তার মানে তুই এখন থেকে গাড়ির কাজ করে অনেক বড় বড় কথা বলতি, তুই গ্রামের মেয়ে, তোর অনেক টাকা পয়সা আছে, জমি আছে, আর এখন কি হলো? সেই তো গাড়ি ঠিক করিস। আর আমাকে দেখ, আর ওইখানে মান্থলি স্যালারি 2 লক্ষ টাকা, আর ওখানে অনেক টপারেও চাকরি না পেয়ে ফেরত আসে, কিন্তু আমি ওইখানে অবশ্যই চাকরি, শুধু একবার বলবি, আমি তোর যে কোনো একটা চাকরির ব্যবস্থা করে দিব। আর তুই তো যে কোনো পোস্টে কাজ করতে পারবি না, তোকে ঘর মোছা, অবশ্যই আমাকে একটা কল করবি, ওকে?
ম্যাডাম, আপনি এখানে কি করছেন? আপনার না অফিসে যাওয়ার কথা ছিল। ও আচ্ছা, আরে আজব, ম্যাডামকে ম্যাডাম বলবো না কি বলবো? উনি তো এমসি কোম্পানির অনার, শুধু আমার ম্যাডাম না, ও আপনাদেরও ম্যাডাম।
কি এমসি কোম্পানির?
বলে মতো কথা বলছেন কেন? ম্যাডামের মাঝে মাঝে গাড়ি নষ্ট হয়ে গেলে পারে সে নিজে ঠিক করে, কারণ ম্যাডামের একটা পুরোনো অভ্যাস। আর ম্যাডামের সাথে দেখা করার জন্য অনেক বড় বড় ইন্টারভিউ আছে।
সরি ম্যাডাম, আমার ভুল হয়েছে, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি।
এখন খুব সরি না, মানে খুব সরি হয়ে পড়ছে মুখের মধ্যে, তাই কইবা। আর কি হইলো, যেই হুনলা আমি এমসি কোম্পানির মালিক, অমনি তোমার পোল্টি, মানে অমনি তোমার রূপ বদল। আমি গ্রামের মাইয়া স্বীকার করি, গ্রাম থেকেই বড় হইছি, কিন্তু তোমাদের মতো এরকম মডার্ন পোশাক আশাক পরে না মনটা ছোট করি নাই। হইতে পারে আমি সাজিলাম, কত কিছু কইতাম, হ্যান করতাম ত্যান করতাম। একটা কথা কই, শুনে রাখো, টপার ছিলাম, টপার আছি, আর টপার থাকবো, বুঝতে? আমারে তুমি কবা, আমি তোমারে কইতাছি, তোমাকে যদি কোনো সমস্যা লাগে আমাকে কাছে একটা ফোন লাগাই, আমি সমস্যা।